গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আপনাদেরকে আমি দেখাবো বিশাল সাইজের এক পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা প্রায় একষট্টি কেজির ওজনের হতে পারে। পাঙ্গাসটা, এই ধরনের পাঙ্গাস আগে পরে কখনো আমরা দেখি নাই। আর এই ধরনের মাছ আমরা দুই চার বছরের ভিতরে এত বড় পাঙ্গাস কখনোই আমরা পাই নাই। আজকে অনেকদিন পর আমাদের কাছে আসছে। তো চলেন যাই, দেখা যাক পাঙ্গাসটা কত সাইজ, কত বড়। আসো এদিকে আসো। গাইস, বিশাল এক বিশাল এক পাঙ্গাস। এটা এখানে কাটা হবে। এটা কয়েকজনে ভাগে কিনছে। এটা সতেরোশো টাকা কেজি বিক্রি হয়েছে। এটা ওনারা নিচে যে আমার বড় ভাইরা নিয়েছেন, এটা সকল এটা ভাগে যুগে নিয়ে খাবে। তো মাছটা দেখতে পাচ্ছেন যে বিশাল একটা মাছ, ঠিক আছে? মাছটা অনেকটাই বিশাল একটা মাছ। এত বড় মাছ দুই চার পাঁচ বছরের ভিতরে আমরা কখনো আর দেখি নাই, ঠিক আছে? মাছটা আলগে দিতে অনেক কষ্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বিশাল একটা মাছ, হাজার হাজার মানুষ ভিড় করে দেখছে, ঠিক আছে? দেখেন সবাই আমরা ছবি, অনেকে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। বিশাল মাছ, বিশাল মাছ। আপনাদের দেখাই দিচ্ছি কত মানুষ ভিড় করতেছে। যদি কেউ ভাগে নিতে চান তাহলে এখানে যোগাযোগ করতে পারেন। ভাগে নিতে চান, এটা এটা ভাগ করে ভালো হবে, কেটে ভাগে বিক্রি হয়ে যাবে। এটা যদি নিতে চান তো নিতে পারেন। বিশাল এক মাছ। মাছটা
কয় কেজি, কার কয় কেজি লাগবে এটা কোন?
কি বলেন ভাই, এক কেজি এখান থেকে যায় ভাই? অনেক অনেক বড় ভাগ হবে। নর্মালি তো চার পাঁচ কেজির হিসাব করতে হবে। এই ধরনের মাছ দুই চার পাঁচ বছরের ভিতরে বাজারে কখনো আসে নাই, ঠিক আছে? দর্শকে যে দেখতে পাচ্ছেন বিশাল মাছ। যদি কেউ এটা আস্তা নিতে চান তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। বিশাল মাছ দেখছেন।
ফেসবুকে ছাড়িয়ে দিয়েছি তো।
দেখেন হাজার হাজার মানুষ এটা ভিড় করে দেখতে, দেখেন খালি ছবি তুলতে চাইছে, সবাই ছবি তুলতেছে।
জালি জালি জালি।